ক্লাস 10-এর একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের কষে দেখি 1.1-এর যে প্রশ্নগুলি আছে সেই প্রশ্নগুলি সমাধান করব। আজকে দেখো চ্যাপ্টারটির নাম হচ্ছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের রূপটি কীরকম সেটা আগে তোমরা দেখে নাও। তাহলে a x square plus b x plus c সমান 0, এটা হচ্ছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের একটা রূপ। একটা চল, এক চল, একটাই চল ব্যবহার হয়েছে, এক্স একটি চল, তাহলে এখানে একটা চল ব্যবহার হয়েছে, এক্স একটা চল, এখানে এক্স এর পাওয়ার আছে 0। তো এই সমীকরণটিতে এক্স একটা চল, একটাই চল ব্যবহার হয়েছে, তাই সেই জন্য বলছে এই সমীকরণটা হচ্ছে এক দ্বিঘাত। দ্বিঘাত মানে যার সর্বোচ্চ ঘাত কত থাকবে, তার সর্বোচ্চ ঘাত থাকবে 2, সেই জন্য এটা এক চল বিশিষ্ট একটা দ্বিঘাত সমীকরণের রূপ, যেখানে এ বি সি বাস্তব সংখ্যা, এ বি সি একটি বাস্তব সংখ্যা এবং a not equal to 0, আর এর মান কিন্তু কখনোই 0 হবে না। তাহলে এই সমীকরণটির মূল শর্ত হচ্ছে এ বি সি একটি বাস্তব সংখ্যা হবে এবং এর মান কিন্তু কখনোই 0 হবে না, এবং চল ব্যবহার হবে একটাই চল, যে সমীকরণে একটাই চল ব্যবহার হবে সেটাই বলবো এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, এবং যার সর্বোচ্চ ঘাত কত থাকবে, 2 থাকবে। এটাই হচ্ছে এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের একটা রূপ। এখানে এক্স স্কোয়ার এর সহগ, দেখো এক্স স্কোয়ারের সহগ হচ্ছে এ, তাহলে এক্স স্কোয়ারের সহগ কাকে বলবো, এ কে বলবো এক্স স্কোয়ারের সহগ। এক্স এর সহগ, দেখো এক্স এর সহগ কাকে বলবো, এক্স এর সহগ হচ্ছে বি, এবং এক্স এর পাওয়ারে 0 এর সহগ হচ্ছে, এক্স এর পাওয়ারে 0 এর সহগ হচ্ছে সি। দেখো 1 নম্বর দাগের যে অঙ্কগুলি আছে বলেছি নিচের বহুপদী সংখ্যামালার মধ্যে কোনগুলি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা। নিচের যে আমার চারটি সংখ্যামালা আমি দেখতে পাচ্ছি, এই চারটি সংখ্যামালার মধ্যে কোনগুলিকে বলবো আমি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা। দ্বিঘাত যার সর্বোচ্চ ঘাত কত থাকবে, 2 থাকবে, এবং বহুপদী সংখ্যামালা হবে, মানে অনেকগুলি যার পদ থাকবে। তাহলে 1 নম্বরে যেটা আছে X square minus 7 x plus 2। দেখো এই সংখ্যামালাটিতে আমরা দেখতে পাচ্ছি যার সর্বোচ্চ ঘাত কত আছে? 2। তাহলে এটা আমরা বলতে পারি দ্বিঘাত। এবং পদ আছে অনেকগুলি, একটি, দুটি, তিনটি, তাহলে তিনটি পদ মানে বহুপদী। তাহলে এই সংখ্যামালাটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা। এবং দেখো এটা একটাই চল ব্যবহার হয়েছে, এক্স একটা চল ব্যবহার হয়েছে, তাহলে একটা চল, তাহলে এটাকে বলতে পারি এক চল বিশিষ্ট একটা দ্বিঘাত বহুপদী সংখ্যামালা, কারণ যার সর্বোচ্চ ঘাত কত আছে? 2 আছে। তাহলে এই সংখ্যামালাটিতে x এর সর্বোচ্চ ঘাত হলো 2 এবং a x square plus b x plus c আকারে প্রকাশ করা যায়। দেখো a x square plus b x plus c আকারে এটাকে প্রকাশ করা যায় না। দেখো এখানে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার, তাহলে এর মান কত আছে? এর মান মানে কিছু নেই, মানে 1 আছে। বি এক্স 7x, তাহলে বি এর মান হচ্ছে -7 এবং সি এর মান হচ্ছে
2।
এই সমীকরণটি এই সমীকরণ আকারে প্রকাশ করা যায়, যেখানে এ বি সি বাস্তব সংখ্যা, a not equal to 0। দেখো এর মান কিন্তু 0 নয়, এর মান কিন্তু 1। সমীকরণের শর্ত অনুযায়ী এর মান কিন্তু কখনোই 0 হবে না। তাহলে এই সমীকরণটিকে এই সমীকরণ আকারে লেখা সম্ভব এবং এ বি সি একটি বাস্তব সংখ্যা হচ্ছে, তাহলে আমরা এত সুতরাং বলতে পারি, সুতরাং এই সংখ্যামালাটি একটি বাস্তব সহগযুক্ত দ্বিঘাত বহুপদী সংখ্যামালা।
এবারে 2 নম্বরে যে সংখ্যামালাটি আছে, বলছে এই সংখ্যামালাটি কি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা? দেখো এই সংখ্যামালার সর্বোচ্চ ঘাত কত আছে? 5 আছে। যার সর্বোচ্চ ঘাত 5 থাকবে সেটাকে দ্বিঘাত তো বলতে পারি না, তাহলে এটা দ্বিঘাত সংখ্যামালাই নয়, কারণ দ্বিঘাত সংখ্যামালার সর্বোচ্চ ঘাত কত থাকবে? 2 থাকবে, কিন্তু এই সর্বোচ্চ ঘাত কত আছে? 5 আছে, তাহলে এটা দ্বিঘাত সংখ্যামালা নয়। একটাই চল ব্যবহার হয়েছে কিন্তু দ্বিঘাত সংখ্যামালা নয়। 7x পাওয়ার 5 এর সাথে গুণ করলে হয় এক্স স্কোয়ার, এর সাথে গুণ করলে হয় মাইনাস এক্স। দেখো যার সর্বোচ্চ ঘাত কত চলে এসেছে? 5, তাহলে এটা সর্বোচ্চ ঘাত কত? এই সংখ্যামালাটিতে এক্স এর সর্বোচ্চ ঘাত 5 এবং a x square plus b x plus c আকারে প্রকাশ করা যাচ্ছে না। দেখো এটাকে এই আকারে কিন্তু প্রকাশ করা সম্ভব না, সুতরাং এটি একটি দ্বিঘাত সংখ্যামালা, এটি একটি দ্বিঘাত সংখ্যামালা নয়। এবার 3 নম্বর দাগের যে অঙ্কটি আছে, যে বলছে এই সংখ্যামালাটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা কিনা, তাহলে এর সাথে গুণ করলে হয়ে যাবে 2x square, এর সাথে গুণ করলে হয়ে যাবে প্লাস 5 দুগুণে 10 এক্স আর প্লাস 1। তাহলে এই সংখ্যামালাটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা কিনা। দেখো এই সংখ্যাটির সর্বোচ্চ ঘাত কত আছে? সর্বোচ্চ ঘাত 2 আছে এবং একটাই চল ব্যবহার হয়েছে এবং অনেকগুলি পদও আছে, তাহলে এই সংখ্যামালাটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা বলতে পারি। তাহলে এই সংখ্যামালাটিতে x এর সর্বোচ্চ ঘাত 2 এবং এখানে a x square plus b x plus c আকারে প্রকাশ করা যায়। তাহলে এটাকে এই সমীকরণটিকে এই সমীকরণ আকারে প্রকাশ করা যায় এবং এ বি এবং সি একটি হচ্ছে বাস্তব সংখ্যা, এসি বাস্তব সংখ্যা আর a not equal to 0। দেখো এখানে এর মান আছে 2 এবং বি এর মান আছে কত? বি এর মান আছে 10 এবং সি এর মান আছে 1। তাহলে এই সমীকরণটি এই সমীকরণ আকারে প্রকাশ করা যায় এবং এ বি সি একটি বাস্তব সংখ্যা হবে এবং এর মান কিন্তু কখনোই 0 নয়, এর মান কত আছে? 2। তাহলে এটা একটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা। সুতরাং সুতরাং এই সংখ্যামালাটি একটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা। X minus 1 এটা কি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা? দেখে যার সর্বোচ্চ ঘাত কত আছে এখানে 1 আছে, যার সর্বোচ্চ ঘাত কত আছে 1 আছে। তাহলে এই সমীকরণ যদি সর্বোচ্চ ঘাত 1 হয় তাহলে আমরা সংখ্যামালাটি কখনোই দ্বিঘাত বহুপদী সংখ্যামালা বলতে পারি না। আচ্ছা, এখানে যদি এর মানটাকে 0 ধরি, তাহলে 0 তারপর x square plus 2x minus 1, এটা কি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা হচ্ছে? দেখো কখনোই কিন্তু এর মানটা কিন্তু কখনোই 0 হবে না। তাহলে এখানে আমরা যদি এর মানটা 0 ধরে করি তাও তো দ্বিঘাত সমীকরণের দ্বিঘাত বহুপদী সংখ্যামালা হচ্ছে না। এই সংখ্যামালাটিতে x এর সর্বোচ্চ ঘাত 1, তো x এর সর্বোচ্চ ঘাত 1, সুতরাং এটা দ্বিঘাত সমীকরণ নয়। এবং a x square plus b x plus c আকারে প্রকাশ করা যায় না। এবং এই সমীকরণটি এই সমীকরণ আকারে প্রকাশ করা যায় না, কারণ এর মান কত চলে আসছে 0, যেখানে আমরা জানি যে এর মান কিন্তু 0 হবে না, মানে এ বি সি বাস্তব সংখ্যা হবে, বাস্তব সংখ্যা হবে a not equal to 0, কিন্তু এখানে এর মান কি চলে আসছে, এর মান 0 চলে আসছে। সুতরাং এই সংখ্যামালাটি একটি দ্বিঘাত সংখ্যামালা নয়। নম্বর দাগের যে অঙ্কটি বলেছে এর নিচের সমীকরণগুলি কোনটি a x square plus b x plus c সমান 0, যেখানে এ বি সি বাস্তব সংখ্যা এবং a not equal to 0 আকারে লেখা যায়। তাহলে এই সমীকরণটিকে আমাকে এই সমীকরণ আকারে লেখা যায় কিনা সেটা আমাকে দেখাতে বলেছে। তাহলে এই সমীকরণটি প্রথম দেখো ভগ্নাংশে যোগ বিয়োগ করে নিচ্ছি, তাহলে নিচের সংখ্যা লসাগু হয়ে যাচ্ছে এক্স, তাহলে এখানে নিচে এক্স এর নিচে কিছু নেই মানে 1 আছে, তাহলে 1 দিয়ে ভাগ করলে হয়ে যায় এক্স, অপরের সাথে গুণ হয় তাহলে হয়ে যাবে এটা এক্স স্কোয়ার, এর নিচে কিছু নেই মানে 1 আছে, তাহলে একের সাথে এক্স এর ভাগ করলে হয় এক্স, অপরের সাথে গুণ করলে হয়ে যাবে মাইনাস এক্স, এক্স সাথে এক্স এর ভাগ করলে হয়ে যাবে 1, একের সাথে একে গুণ করলে হয়ে যাবে 1 সমান 6।
তাহলে এর নিচে কিছু নেই মানে কত আছে? এক আছে। তাহলে এর সাথে এর গুণ হয়, গুণ করবো, এটার সাথে এর গুণ করবো। একের সাথে এটা গুণ করলে হয়ে যাবে x square minus x plus one, আর এটার সাথে এর গুণ করলে হয়ে যাবে 6x। তাহলে x square minus x plus one, আর এটা সমানের এই সাইডে চলে এলে প্লাস থাকলে মাইনাস হয়ে যাবে, সমান 0। X square minus x আর মাইনাস 6x, তাহলে হয়ে যাবে মাইনাস 7x plus 1 সমান 0। এই সমীকরণটি a x square plus b x plus c সমান 0 আকারে প্রকাশ করা সম্ভব। এ, বি ও সি বাস্তব সংখ্যা, a not equal to 0। দেখো এই সমীকরণটি এই সমীকরণ আকারে প্রকাশ করা হয়ে গেছে। এর মান কত আছে? 1। এখানে এর মান কত আছে? এর মান আছে 1। বি এর মান কত আছে? বি এর মান আছে -7, বি এর মান আছে -7 এবং সি এর মান আছে 1। দু নম্বর দাগে যে অঙ্কটা আছে এই সমীকরণটিকে আমাকে এই সমীকরণ আকারে প্রকাশ করতে বলেছে। তবে এটা আমি ভগ্নাংশ করে নিলাম। তাহলে এক্স এর সাথে গুণ করলে হয়ে যাবে এক্স স্কোয়ার, এক্স এর সাথে এক্স ভাগ করলে হচ্ছে 1, ওয়ানের সাথে তিনের গুণ করলে হয়ে যাবে 3, হ্যাঁ এক্স স্কোয়ার। এর সাথে কোনাকোনি গুণ হয়ে যায়, তাহলে এর সাথে কোনাকোনি গুণ হয়ে যাবে, তাহলে হয়ে যাবে এক্স কিউব, আর এর সাথে গুণ হয়ে গেলে হয়ে যাবে এক্স স্কোয়ার প্লাস 3। এগুলিকে সমান এই সাইডে চলে আসবে, তাহলে x cube minus x square minus 3 সমান 0। তো এই সমীকরণটি কি এই সমীকরণ আকারে প্রকাশ করা যাচ্ছে কি যাচ্ছে না? দেখো এর সর্বোচ্চ ঘাত কত আছে? 3 আছে, আর আমাদের সর্বোচ্চ ঘাত কত থাকবে? সমীকরণের অনুযায়ী 2 থাকবে। তাহলে এই সমীকরণটিকে এই সমীকরণ আকারে প্রকাশ করা সম্ভব না। এই সমীকরণটি a x square plus b x plus c সমান 0 আকারে প্রকাশ করা সম্ভব না। নম্বর দাগের যে অঙ্কটি আছে বলছে এই সমীকরণটি এই সমীকরণ আকারে প্রকাশ করা যাচ্ছে কিনা তারপর দেখে নিচ্ছি। এক্স স্কোয়ার প্লাস 2, এটাকে সমানের ওই সাইড নিয়ে চলে গেলাম, তাহলে হয়ে যাবে 6 রুট এক্স। দেখো আমাদের সমীকরণে কিন্তু কোথাও রুট নেই, সুতরাং এই রুটটা আমরাকে রুটের যে সংখ্যাটি আছে সমান ওই সাইড করে নিলাম এবং উভয় পক্ষকে বর্গ করব। উভয় পক্ষকে যদি বর্গ করা হয় তাহলে দেখো রুটটা উঠে যাবে। উভয় পক্ষকে বর্গ করে নিচ্ছি, তাহলে এখানে এ প্লাস বি তার হোল স্কোয়ার ফর্মুলা হয়ে যাবে এ স্কোয়ার প্লাস 2, এটা আমার এ, তাহলে এ, এটা আমার বি, মানে হচ্ছে বি প্লাস বি স্কোয়ার, আর এটা হচ্ছে 36, এ স্কোয়ারের সাথে রুটের ক্যান্সেল হয়ে গেলে হয়ে যাবে এক্স। তাহলে এটা হলো এক্স ফোর চার এক্স স্কোয়ার, আর হয়ে যাবে প্লাস 4, আর এটা সমান এসে চলে এলো মাইনাস 36 এক্স সমান 0। তো এটা হচ্ছে x four plus four x square minus 36 x plus 4 সমান 0। দেখো এটা একটা সমীকরণ তো পেয়েছি, কিন্তু যার সর্বোচ্চ ঘাত কত চলে এসছে 4। এই সমীকরণটি তাহলে এই সমীকরণ আকারে প্রকাশ করা যাচ্ছে না। এই সমীকরণটি a x square plus b x plus c সমান 0 আকারে প্রকাশ করা সম্ভব না। দেখো 4 নম্বর দাগের যে অঙ্কটি আছে এই সমীকরণটি এই সমীকরণ আকারে আমাকে প্রকাশ করা যাচ্ছে কিনা দেখবো। তা দেখো প্রথমে এক্স মাইনাস 2 তার হোল স্কোয়ার, তার মানে হচ্ছে এ মাইনাস বি তার স্কোয়ার, তাহলে এ মাইনাস বি তার স্কোয়ার ফর্মুলা হচ্ছে a square minus 2ab plus b square, এটা এখানে লিখবো। তাহলে হচ্ছে x square minus 2ab plus b square, square minus 4x plus 4, তাহলে এক্স স্কোয়ার এটা হয়ে গেল 4x, এটা হয়ে গেল 4 x square minus 4x plus 4, এগুলো সব সমান এই সাইডে চলে আসবে। তাহলে x square minus 4x plus 4 minus x square, এটা হয়ে গেল প্লাস 4x, এটা হয়ে গেল মাইনাস 4 সমান 0। দেখো x square plus x square 4x minus 4x plus cancel হয়ে গেল, x plus 4 minus 4 cancel হয়ে গেল, তাহলে এটা পড়ে থাকলো কি 0। তাহলে এই সমীকরণটি এই সমীকরণ আকারে প্রকাশ করা সম্ভব না। তাহলে এই সমীকরণটি a x square plus b x plus c সমান 0 আকারে প্রকাশ করা সম্ভব না। 3 নম্বর দাগের অঙ্কটি যেটা দিয়েছে বলছে এই সমীকরণটি চলের কোন ঘাতের সাপেক্ষে একটি দ্বিঘাত সমীকরণ হবে। তো এখানে এক্স এর পাওয়ারে আছে 6 কিউ মাইনাস 2 সমান 0। দেখে সর্বোচ্চ ঘাত কিন্তু 6 আছে, সুতরাং এটা দ্বিঘাত সমীকরণ। কোন চলের সাপেক্ষে সমীকরণটি একটি দ্বিঘাত সমীকরণ হবে? চলো দেখি, এখানে এক্স চল আছে এবং এক্স এর চলের জায়গায় আমরা একটা চল ধরবো এবং সেই চলের সাপেক্ষে সমীকরণটি দ্বিঘাত সমীকরণ হচ্ছে কিনা দেখে নিচ্ছি। তাহলে আমরা যদি এক্স এর পর কিউ তার স্কোয়ার রেখি তাহলে 3 দুগুণে 6, 6 থাকছে, মাইনাস এক্স কিউব মাইনাস 2 সমান 0। এবার দেখো এক্স কিউব সমান যদি ওয়াই ধরি তাহলে কিন্তু সমীকরণটি দ্বিঘাত সমীকরণে পরিণত হয়ে যাচ্ছে। তাহলে এক্স কিউবের জায়গায় আমি কি লিখবো ওয়াই, তাহলে ওয়াই স্কোয়ার, এক্স কিউবের জায়গায় কি লিখবো ওয়াই এবং মাইনাস 2 সমান 0। তাহলে এখানে A Y square plus B Y plus C সমান 0, এই সমীকরণটির সাপেক্ষে এটা কিন্তু একটা দ্বিঘাত সমীকরণ হচ্ছে। তাহলে এক্ষেত্রে দেখা যাচ্ছে যদি আমরা এক্স কিউব সমান ওয়াই ধরে সমীকরণ গঠন করি তবে ওয়াই চলের সাপেক্ষে সমীকরণটি দ্বিঘাত সমীকরণ হবে। তাহলে 4 নম্বর দাগের যে অঙ্কটি দিয়েছে এই সমীকরণটি এর কোন মানের জন্য দ্বিঘাত সমীকরণ হবে না। তাহলে এর একটা এমন মান বসাবো যার জন্য সমীকরণটি কিন্তু দ্বিঘাত হবে না। আমরা জানি যে এর মান কিন্তু কখনোই 0 হবে না। তাহলে এর মান যদি 0 হয়ে যায় তাহলে সমীকরণটা একটি দ্বিঘাত সমীকরণ হবে না। তাহলে দেখো এর মান যদি 2 ধরি, এর মান যদি 2 ধরি তাহলে 2 মাইনাস 2 তাহলে কত চলে আসছে 0। তাহলে এর মান কিন্তু কখনোই কি বলেছিলাম 0 হবে না। তাহলে এই সমীকরণটিতে এর কোন মানের জন্য দ্বিঘাত হবে না, তাহলে এর মান যদি 0 হয়ে যায় তাহলে সমীকরণটি দ্বিঘাত হবে না। সমীকরণটি চলে আসছে এ সমান 0। তাহলে এর মান 2 হলে, এর সমান 2 হলে সমীকরণটি দ্বিঘাত সমীকরণ হবে না। 4 নম্বর দাগে দুইটি বলেছে এই সমীকরণটিকে এই সমীকরণ আকারে প্রকাশ করলে এক্স এর সহগ কত হবে? তাহলে x by 4 minus x সমান 1 বাই 3x। তাহলে এটা কোনাকুনি গুণ করলে হয়ে যাবে 3x square, আর এর সাথে গুণ করলে হয়ে যাবে সমান 4 মাইনাস এক্স, আর এটা হচ্ছে 3x square plus x minus 4 সমান 0। এই সমীকরণটিকে এই সমীকরণ আকারে প্রকাশ করলাম এবং বলেছে এখানে এক্স এর সহগ কত, তাহলে এক্স এর সহগ কত আছে, এখানে কিছু নেই মানে কত আছে 1 আছে, তাহলে এক্স এর সহগ কত হচ্ছে 1, এক্স এর সহগ 1। আচ্ছা তোমাকে এক্স স্কোয়ারের সহগ বলতো, তাহলে এক্স স্কোয়ারের সহগ কত আছে এখানে, এক্স স্কোয়ারের সহগ আছে 3, আর এক্স এর পাওয়ারে 0 এর সহগ আছে -4। 4-এর 3 নম্বর দাগের বলেছে এই সমীকরণটিকে a x square plus b x plus c সমান 0 এই আকারে প্রকাশ করতে বলছে। 3x square plus 7x plus 23 সমান, এর সাথে এরকম করলে হয়ে যাবে এক্স স্কোয়ার, এর সাথে এরকম করলে হয়ে যাবে প্লাস 3x, এর সাথে এরকম করলে হয়ে যাবে প্লাস 4x, এর সাথে এরকম হয়ে যাবে প্লাস 12 প্লাস 2। তাহলে এই সংখ্যামালাটিকে সমানের এই সাইডে নিয়ে আসবো, তাহলে 3x square plus 7x, এখান থেকে 7 প্লাস 7x, এখানে minus 3x plus minus 3x minus 4x, তাহলে প্লাস 7x আর মাইনাস 7x cancel হয়ে গেল এটা। তাহলে দেখো মাইনাস 12 মাইনাস 2, তাহলে ওদের হচ্ছে মাইনাস 14, তাহলে 23 থেকে মাইনাস 14 বাদ দিলে হয়েছে প্লাস 9 সমান 0। তাহলে এই সমীকরণটিকে আমাকে এই সমীকরণ আকারে লিখতে বলেছে। দেখো এখানে বি এক্সটা নেই, এখানে দেখো বি এক্সটা নেই, তাহলে বি এক্সটা লিখে দিচ্ছি এখানে। দেখো 2x square plus B এর মান লিখলাম 0 এক্স প্লাস 9 সমান 0। এখানে এ এর মান হয়ে গেল 2, বি এর মান হলো 0 এবং সি এর মান হলো 9।
4 নম্বর দাগে চারটা বলেছে যে এই সমীকরণটিকে এই সমীকরণ আকারে প্রকাশ করি এবং এক্স স্কোয়ার এক্স এবং এক্স পাওয়ার জিরো এর সহগ লিখি। তাহলে হচ্ছে এক্স প্লাস টু তার হোল কিউব সমান এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে এটা হচ্ছে এ প্লাস বি তার হোল কিউবের ফর্মুলা, এটা এ, এটা আমার হচ্ছে বি। এটা ফর্মুলা হচ্ছে a cube plus three a square b plus three a b square plus b cube. তাহলে এটা লিখবো x cube plus three x square b, b মানে হচ্ছে দুই, প্লাস থ্রি এ, এ মানে হচ্ছে এক্স, আর বি স্কোয়ার, বি স্কোয়ার মানে হচ্ছে দুইয়ের square, plus b cube, b cube মানে হচ্ছে দুইয়ের কিউব, দুইয়ের কিউব। এস দুগুণ করলে যাবে এক্স কিউব মাইনাস এক্স। তাহলে এটাকে সমানের সাইডে নিয়ে আসছি, তাহলে x plus six x square plus চার বারো, বারো এক্স, এটা হয়ে যাবে আট minus x cube plus x সমান জিরো। তাহলে দেখো এটা প্লাস এটা মাইনাসে ক্যান্সেল হয়ে গেল। তাহলে এখানে আছে সিক্স এক্স স্কোয়ার, এর সাথে এটা যোগ হয়ে যাবে প্লাস 13 এক্স, আর হয়ে যাবে প্লাস এইট সমান জিরো। তাহলে এই সমীকরণটিকে এই সমীকরণ আকারে প্রকাশ করে দিলাম এই সমীকরণটিকে এই সমীকরণ আকারে, এবং বলেছে আমার এক্স স্কোয়ার এক্স এবং এক্স পাওয়ার জিরো এর সহগ। তো এক্স স্কোয়ার এর সহগ, এক্স স্কোয়ার সহগ হচ্ছে 6, এক্স এর সহগ 13, আর এক্স এর পরে জিরো এর সহগ 8।